Belal রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীর ইতিহাস সাক্ষী, বেলালের কথা কে বা না জানে। উমাইয়া বিন খালফের বাড়িতে তিনি ছিলেন। তাকে উত্তপ্ত বালুকাময় প্রান্তরে শুইয়ে দিয়ে লাত মানাত উজ্জা হুবলের মধ্যে একটা মূর্তির নাম ছিল হুবল। হুবলটাকে ধরে বিলালের দিকে তাকিয়ে বলছিল, বল তোর আমার সবার মাবুদ হচ্ছে হুবল, তোর আমার সবার মাবুদ হচ্ছে হুবল। বিলাল বলছিল আহাদ আহাদ আহাদ। এই বাক্য যখন বিলাল বার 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 করে বলছিল, তখন সে তার বুকের উপরে বুট জুতো দিয়ে তার দেহটাকে একেবারে বালির সাথে মিশিয়ে দেওয়ার অপপ্রয়াস চালাচ্ছিল। তখনও বিলাল বলছিল আহাদ। বিলালের বুকের উপরে একটা অসহনীয় পাথরকে চাপিয়ে দেওয়া হলো, বিলাল তখনও বলছিল আহাদ। যখন উমাইয়া বিন খালফ মারতে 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 ক্লান্ত হয়ে গেছে, তখন কিছু ইয়াং ছেলেকে বলে দিল, এই বিলালকে নিয়ে যা, যেভাবে খুশি তোরা মার। ইয়াং ছেলেগুলো বিলালের গলার মধ্যে রশি দিয়ে দিল, তারা রশি দিয়ে টানছিল, আর বিলালের গায়ে একটা পাথর দিয়ে কেটে দিয়ে দেখছিল মানুষের গা থেকে কি করে ফিনকি দিয়ে রক্ত বেরায়। উত্তপ্ত বালু, বুকের উপরে পাথর, ছাগল গরু টানার মতো করে টেনে হিসড়ে যখন বিলালকে টানছিল, বিলাল তখনও বলছিল আহাদ, তখনও বলছিল আহাদ, তখনও বলছিল আহাদ। এ হচ্ছে ইমান, এ হচ্ছে ইমান। কি দিয়ে বোঝাবো আপনাদেরকে বলেন দেখি ইমান কাকে বলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর ইতিহাসে এমন একজন সাহাবী যিনি কোরআন তেলাওয়াত করলে কাঁদতেন। আল্লাহ রসুলের সবচেয়ে কাছের মানুষ ছিলেন তিনি। বিলাল তো থাকতেনই মসজিদে, কিন্তু আবু বকর একেবারে দোস্ত, কাছের মানুষ, শ্বশুর, সবকিছু, জীবন মরণের আমৃত্য সঙ্গী। আজকেও শুয়ে আছেন আবু বকর সিদ্দিকের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাশে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর বিচক্ষণ, শিক্ষিত, ভদ্র জেন্টেলম্যান মানুষ। মক্কার বুকে 80-85 জন লোক শিক্ষিত ছিল, তার মধ্যে আবু বকর একজন। খুব উচ্চ বর্ণ, উচ্চ শিক্ষিত মানুষ, তার ব্যবহার খুব উত্তম। তিনি কাবার মধ্যে নামাজ পড়ছেন, কোরাইশরা নামাজ পড়তে দেয় না। তিনি কোরআন তেলাওয়াত করছেন, কোরাইশরা কোরআন তেলাওয়াত করতে দেয় না, খুব বাধা দিতে লাগলো। আবু বকর একদিন মনের দুঃখ বললেন, আল্লাহ তোমার জমিনে থেকে ইবাদত করতে পারি না, ঠিকঠাক কোরআন তেলাওয়াত করতে পারি না, আমি এই মক্কা ছেড়ে চলে যাব। তিনি মক্কা ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, বেরিয়ে যাচ্ছেন মক্কা ছেড়ে। বিষণ্ণ মন, চোখে তার ছলছল করে বাড়ি।
তিনি যখন বেরিয়ে যাচ্ছেন, কাফেরদের একজন লিডার যার নাম হচ্ছে ইবনু দাগিনা, ইবনু দাগিনা বলছে, আবু বাক্কার কোথায় যাচ্ছ? তো বলছে আমি চলে যাচ্ছি। কেন? বলছে মক্কার মানুষ আমাকে আল্লাহর ইবাদত করতে বাধা দিচ্ছে। কাফেরদের লিডার ইবনু দাগিনা যে কথাগুলা বলেছিল তা স্বর্ণ অক্ষরে লিখে রাখার মতো। ইবনু দাগিনা বলছে, তোমার মতো সম্মানিত মানুষ এলাকা থেকে বের হতে পারে না, তুমি হচ্ছে অসহায়ের সহায়, তুমি আত্মীয়তার বন্ধন ছিন্ন করো না, তুমি সুপরামর্শদাতা, তুমি আমানতের খেয়ানত করো না, তোমার মতো শিক্ষিত বিচক্ষণ মানুষ আমাদের গ্রামে দরকার। শিক্ষিত মানুষের গ্রামে দরকার নাই? এই তো ঈদের 2-3 দিন আগে আমাদের একটা এলাকার ছেলে মারা গিয়েছে কেরালায়, কাজ করতে করতে পড়ে গিয়ে মারা গিয়েছে। তো হসপিটালে ভর্তি, 6-7 দিন যাবৎ কোনো ধারা কারাই করতে পারেনি। শেষে আমার কাছে আসলো, এসে বলছে যে ডাক্তার বলে ইংরেজি আর আমরা তো খাঁটি বাঙালি, খুব মুশকিল, কি করা যায়? তা বললাম যে ঠিক আছে আমি ব্যবস্থা করে দিচ্ছি। যত ইংরেজিতে কথা বলা, লেটার লেখা, কি করে লাশ আসবে, কি করে তার পরিবার রিসিভ করবে এবং সে যে ক্ষয়ক্ষতি হয়েছে এই যে ক্ষতিপূরণ কিভাবে পাওয়া যাবে, সব ব্যবস্থা আমি 3 দিন যাবৎ করে দিলাম। ঈদের আনন্দটা মাটি হয়ে গেল আমার। এমনি তো রাত জাগা চলছিল, 10 রাত্রি জাগা, এরপরে আবার সকালবেলা একটু ঘুমালে এসে ডেকে তুলে যে কি কি কথা বলছে বুঝতে পারছি না, উঠেন না। যারা আমার বিরোধিতা করে তারা আমার বাড়িতে। তবে আমি আনন্দ পেয়েছি আলহামদুলিল্লাহ, কারো তো কাজে আসতে পেরেছি এতটুকুই। কিছুদিন আগে দুবাই গিয়ে 3 জন মানুষ মারা যায়, এমন অবস্থা তাদের লাশটা পর্যন্ত আসছিল না। এখান থেকে দুবাই এম্বাসিতে আমি কথা বলে আল্লাহর রহমতে দুজনকে বাড়িতে আনার ব্যবস্থা করে দিয়েছি। ভাই ইংরেজি কাজে লাগে, গোটা বিশ্ব জুড়ে কাজে লাগে, কিন্তু এগুলো তোমরা বুঝি না। এখনকার ইয়াং ছেলে মেয়েদের মূল টার্গেট হচ্ছে কি ফ্রি ফায়ার আর পাবজি, ঠিক না? আর 2 নম্বর হচ্ছে যদি এলাকার একটা সুন্দরী মেয়ে থাকে, ওকে যদি পাই আমার লাইফ সাকসেস। তুই বিয়ে করে দেখ, 6 মাস পর ওকে তালাক দিতে ইচ্ছা হবে। ও তো বুঝে না, ওর বাপ বুঝে, ও বুঝে না। ও আবার যখন বাপ হবে ও বুঝতে পারবে, ও ছেলে বুঝবে না। এ হচ্ছে দুনিয়া। তো আমার মতো ছেলেকে এলাকার এক চাচা কি বলছে, শাহিনুর রহমানের বাড়ি চিনি না। আর আবু বাক্কার যখন বেরিয়ে যাচ্ছে, একজন কাফের আবু বাক্কারের ব্যাপারে কি বলছে, তার তোমার মতো বিচক্ষণ মানুষ এলাকায় নাই, শিক্ষিত ভদ্র ভালো মানুষ।
চিন্তা করেন। তখন বলছে আমাকে মক্কাবাসী বের করে দিচ্ছে, আমি চলে যাচ্ছি। ইবনু দাগিনা বলছে চলেন আমার সাথে, কে বের করে দিচ্ছে দেখি। তিনি নিয়ে আসলেন তাকে কাবার মধ্যে, নিয়ে এসে কোরাইশদেরকে ডাক দিয়ে বলছে, ও কোরাইশরা, তোমাদের কি হলো? আবু বাক্কারের মতো শিক্ষিত মানুষকে বের করে দাও নাকি? তখন তারা বলছে যে আপনি বুঝবেন না। বুঝবো না মানে আমাকে বুঝিয়ে বলো। তো বলছে আবু বাক্কার যখন কোরআন তেলাওয়াত করে আমাদের সন্তানরা ফিতনায় পড়ে যায়। কোরআন তেলাওয়াত নাকি ফিতনা, বুঝতে পারেননি কেন বলেন তো? কোরআন তো আল্লাহর বাণী, ওরা তো কেউ কোনদিন শোনেনি। আর এই কোরআন তেলাওয়াত যদি শুনে নেয় তাহলে ওরা দিন ইসলাম গ্রহণ করে ফেলবে, এটা হচ্ছে ফিতনা।